জেলা থেকে এখন বাড়িঘরদোর পাড়া খালি করে লোককে চলে যেতে হচ্ছে অন্য জায়গায় কাজের সন্ধানে। বছরে একবার দুবার নিজের বাড়িতে তারা বেড়াতে আসতে পারছে। শুধুমাত্র একটা মানুষ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন বলে একটা গোটা জেলার কয়েক লক্ষ মানুষের বিরুদ্ধে এত বড় চক্রান্ত করলেন। পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, এই দুই মেদিনীপুর বাংলার সবচেয়ে শিক্ষিত জেলা, শিক্ষায় সবচেয়ে এগিয়ে থাকা জেলা। এই জেলায় আচ্ছা ঘরে ঘরে ছেলে মেয়েরা টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা পাশ করে বসে আছে, তারা গলায় দড়ি দিয়ে মরছে তাও ভালো, কিন্তু চাকরি জুটছে না। আর যে লোকটা চাকরি পাইয়ে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিল, কারো দয়া করে নয়, সংবিধান প্রদত্ত দায়িত্ব ছিল মানুষের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা, সে এখন সব ছেড়ে নিজের সস্তা একটা রাজনৈতিক লক্ষ্য পূরণ করার জন্য এখন সে হচ্ছে রাজনৈতিক দলে নাম লিখিয়ে ভোটে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, এটা আপনারা তার বিচার করবেন, কে দাঁড়িয়েছে কে না দাঁড়িয়েছে তো আমাদের ব্যাপার না, আপনারা তার বিচার করবেন। কিন্তু এইটুকু আপনাদেরকে বলতে পারি, যে তিনজন এখানে লড়াই করছেন, আর তৃণমূলের যে আছে তার কথা আমি ছেড়েই দিলাম। মমতা ব্যানার্জির মাথার চুলের একটা উকুনের যা গুরুত্ব আছে, তৃণমূলে এই দেবাংশু ভট্টাচার্যের সেই গুরুত্ব নেই। সুতরাং ওকে নিয়ে আর কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। খালি আপনাদেরকে এইটুকু বলছি, যেভাবে আমাদের রাজ্য চলছে এবং এই জেলা চলেছে, আপনাদের যদি মনে হয় যেটা অন্যায় হচ্ছে, আবার এই এলাকা, এই পূর্ব মেদিনীপুর, এই তমলুক, এই হলদিয়া, এই নিমতৌড়ি, এই এলাকার আবার আগের চেহারায় ফিরে যাওয়া উচিত, রাস্তায় ভিড় বাড়া উচিত, চাকরি বাকরি হওয়া উচিত, স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হওয়া উচিত, এলাকার উন্নয়নের টাকায় এলাকার উন্নয়ন হওয়া উচিত। এই যে পঞ্চায়েত মেম্বার কাউন্সিলরগুলোর রাজপ্রাসাদ উঠছে, এইগুলোকে বন্ধ করে এবার সত্যি সত্যি এলাকায় স্কুল কলেজ হাসপাতাল হওয়া উচিত। তাহলে আপনারা সায়নকে সুযোগ দেবেন, সায়নের পাশে আপনারা থাকবেন। অসম্ভব লড়াকু ছেলে, ও আদালতের ভেতরে এবং আদালতের বাইরে সমানভাবে লড়াই করতে পারে মানুষের জন্য। আপনারা ওর গুরুজন, ওর অভিভাবক, ওর বন্ধুরা ওকে সেই সুযোগ দেবেন। আমি খালি আপনাদেরকে একটা কথা বলেই আমার কথা শেষ করছি। এখন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে যে ওরা একেবারে বিরাট দয়া করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আর বাকি সরকারি প্রকল্পের টাকা দিচ্ছে, ওরা হেরে গেলে এগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে বলছি, এই টাকাগুলো কোনো ভাইপো ভাইজির বাপ ঠাকুরদার টাকা নয়, এগুলো ওদের পকেটের টাকা নয়, কারোর দয়ার দান নয়। মানুষের টাকা মানুষ পাচ্ছেন, মানুষের ট্যাক্সের টাকা পাচ্ছেন। কোনো মুখ্যমন্ত্রীর 14 পুরুষের ক্ষমতা নেই হারুক কি জিতুক সরকারি টাকা বন্ধ করার। নির্ভয়ে আপনারা ভোট দিন। যদি আমরা জিততে পেরেছি, কোনো সরকারি প্রকল্পের 10টা নয়া পয়সা বন্ধ হবে না। খালি কি বন্ধ হবে, আজকে একটা লক্ষ্মীর ভান্ডারের লিস্টে নাম তোলার জন্য যে তৃণমূলকে আগে 2000 টাকা 3000 টাকা দিতে হয় তবে লিস্টে নাম ওঠে, বাড়ি তৈরির লিস্টে নাম তোলার জন্য আগে তৃণমূলকে টাকা দিতে হয়। এই যে তৃণমূলকে টাকা দিয়ে তবে আপনাকে একটা সরকারি প্রকল্প পেতে হবে, ওদের মিটিং মিছিলে গিয়ে ভিড় করতে হবে, তবে আপনার প্রকল্পের লিস্টে নাম উঠবে, নাহলে হবে না। এই জুলুমবাজি বন্ধ হবে, এই চোরা কারবারি, এই কাটমানি বন্ধ হবে। প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন। আর ওরা যদি ভেবে থাকে ওরা কোথাও হেরে গেলে প্রকল্পের টাকা বন্ধ করে আপনাকে শায়েস্তা করবে, তাহলে আপনাদের এইটুকু বলছি, যদি পার্থ চ্যাটার্জির খাটের তলা থেকে টাকা বার করতে পেরে থাকি, তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকাও নবান্ন থেকে বার করতে পারবো। ওইটুকু দম আমাদের আছে, ওইটুকু দম সায়নের রয়েছে, বামফ্রন্টের রয়েছে, বাম কংগ্রেস জোটের রয়েছে। আপনারা নির্ভয় নিশ্চিন্তে আপনারা ভোট দিন। যদি আপনারা মনে করেন সায়ন সুযোগ পাওয়ার যোগ্য, বাম কংগ্রেস জোট এখানে সুযোগ পাওয়ার যোগ্য, তাহলে আপনারা আমাদেরকে সেই সুযোগ দেবেন। আপনাদেরকে এই কয়েকটা কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।